নারায়ণগঞ্জের চাষাড়া থেকে সাইনবোর্ড পর্যন্ত লিংক রোডের ডিভাইডার পরিষ্কার এবং সৌন্দর্য বর্ধনে অভিযান শুরু করেছে জেলা প্রশাসন। বুধবার 18 জুন থেকে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার নির্দেশে কার্যক্রম চালানো হচ্ছে গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায়। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে। রাস্তাটির ডিভাইডারে পূর্বে সৌন্দর্য বৃদ্ধির জন্য ফুলের গাছ এবং ল্যাম্পপোস্ট বসানো হলেও অযত্ন এবং অবহেলায় তা আগাছায় পরিণত হয়। অনেকে সেখানে ময়লা আবর্জনা ফেলে, ফলে এলাকাটি হয়ে ওঠে অস্বাস্থ্যকর এবং অদৃশ্যনীয়। জেলা প্রশাসকের নজরে এ দৃশ্য আসলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। শুরুতে চানমারি মাইক্রো স্ট্যান্ড থেকে সাইনবোর্ড পর্যন্ত ডিভাইডারের ঝোপঝাড় এবং আবর্জনা অপসারণ, ঘাস কাটা ও নিয়মিত রক্ষণাবেক্ষণের নির্দেশনা দেওয়া হয়। পথচারীরা জানান, এ উদ্যোগে রাস্তা হবে আরও পরিষ্কার এবং নিরাপদ। পরিবেশ ও জনস্বাস্থ্যের দিক বিবেচনায় এই কার্যক্রম অত্যন্ত প্রশংসনীয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
Channel A1, হৃদয়ের স্পন্দন।